সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে আমি আছি ইমরান। আপনাদের আজকে দেখাবো যে আমাদের ট্রেনিং সেন্টারে যেসব ছাত্ররা ওয়েল্ডিং করছে সেই ওয়েল্ডিং জবগুলো দেখাবো। আসলে আমরা ওয়েল্ডিংয়ের কাজ শিখি, কিন্তু ওয়েল্ডিং কী জিনিস, ওয়েল্ডিংয়ের কোয়ালিটি কীভাবে আসবে, একটা ওয়েল্ডিংয়ের হাইট কত এমএম, একটা ওয়েল্ডিংয়ের লেয়ার কত এমএম থাকবে, একটা ওয়েল্ডিংয়ের পাশ কত এমএম থাকবে, একটা লেভেলিং ওয়েল্ডিং কাকে বলে, আপনার মাল্টি ওয়েল্ডিং কাকে বলে, সে সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আসলে আপনারা এই ভিডিওটা আপনার জীবনটা আপনার চেঞ্জ করতে পারে। আপনি অনেক ট্রেনিং সেন্টার কাজ করেন, কিন্তু আপনার ট্রেনিং সেন্টারে কোনো ওয়েল্ডিং সম্পর্কে আপনাকে কোনো ধারণা দেয় না, কাজের কোনো ফ্যাসিলিটি কাকে বলে সেটাও আপনাকে বোঝায় না। তো আমি অনেক আমাদের নিজের যারা ছাত্র আছে আমাদের ছাত্রদেরকে সম্পূর্ণ আমরা থিওরিতে বোঝাই এবং আমরা অনলাইনে সেগুলো আপলোড করি যাতে আপনারা শিখতে পারেন। তো আপনি যে কোনো ট্রেনিং সেন্টার থেকে কাম শেখেন না কেন, আপনি এইগুলো আমার ভিডিওগুলো যদি দেখতে পারেন তো অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো আসুন আমরা দেখি যে আপনারা ওয়েল্ডিংয়ের কোন জবে কি সমস্যা আছে, কেন সেই জবগুলো আমরা কোর্স দিচ্ছি। তো এটা আপনার আর কোলিং, এটা থ্রি জি পজিশনে। এই ওয়েল্ডিংটা দেখছেন আমরা কেন পাই দিচ্ছি, একটা ওয়েল্ডিংয়ের হাইট থাকবে সর্বোচ্চ থ্রি এম এম, একটা ওয়েল্ডিংয়ের পাশ থাকবে সর্বোচ্চ ফোর এম এম। একটা ওয়েল্ডিং পাশ করতে গেলে আপনার তিনোটা এক লেভেলিং থাকা লাগবে, এটা কিন্তু এক লেভেলিং আছে। তো এইভাবে হলে জবটা ওকে হয়। এই জবটা ওকে দিছি এবং তারে আরও একটা নেক্সট জব মারতে বলছি। এটাও আপনার three G position arc welding, এটাও দেখছেন লেভেলিং, আপনার ওয়েল্ডিংয়ের হাইট সব কিছুই আপনার ঠিক আছে। একটা হাইট থাকবে সর্বোচ্চ থ্রি এম এম আর নিচে যদি থাকে ওয়ান এম এম, তো আপনার ওয়ান এম এম অথবা থ্রি এম এম এর মধ্যে যদি থাকে আপনার জবগুলো পাস হবে। এরপরে আপনার এটা আপনার কি ওয়েল্ডিং থ্রি জি পজিশনের, এই জবটা কিন্তু আমাদের টেন কোরস, এই জব কখনোই আমাদের কাছে পাস হবে না। এই জায়গা দেখেন আপনার জয়েন্ট মিলাতে পারে না, এখানে পোরোসিটি আর ওয়েল্ডিংয়ের আপনার কারেন্ট কম থাকার কারণে কিন্তু আপনার ওয়েল্ডিংগুলো কিন্তু কিরকম হয়েছে, কারেন্টটা বরাবর থাকলে আপনার এটা ইয়ে হতো না। এটা আপনার আছে হলো ফোর জি, এটা ফোর জি। এই জবটাও আপনার ফেল আইছে কি কারণে, এখানে পোরোসিটি আছে, আপনার ওয়েল্ডিং আঁকা বাঁকার কারণে কিন্তু আপনার ওয়েল্ডিংগুলো পাস নেই, এটা ফেল। এটা দেখেন এটাও ফোর জি ওয়েল্ডিং, এখানে সমস্যাটা কি, একটা ওয়েল্ডিং সিঁড়ির মতন এটা উচ্চতা হয়ে গেছে, এই কারণে কিন্তু এই জবটা কিন্তু আপনার ফেল আছে। এই সব জব কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আছে আপনাকে পাস দিয়ে দেবে, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকমভাবে আমরা করাই না। তো এটা আপনার দেখেন এই জবটাও আমরা কোর্স দিচ্ছি, এটাও ফোর জি ওয়েল্ডিংয়ের। এখানে দেখেন এই জায়গাটা শুধু উচ্চতা বেশি কারণে আপনার এই জবটা ফেল আছে। তো আপনার আগে জবের কোয়ালিটি বুঝবেন। এটা আপনার মিগ ওয়েল্ডিং থ্রি জি পজিশনে, এই ওয়েল্ডিংটা কারেন্ট সেটিং সঠিকভাবে নেই বিধে এই জবটাও আপনার কোরসিং, এই যে দেখেন কোরস দিয়ে রাখছি। আর এখানে ওয়েল্ডিংয়ের কারেন্ট কমের জন্য হাইট বেশি, হাইট লেভেলিংটা ঠিক আছে, হাইটটা একটু বেশি। এরপরে আপনার আছে এটা আপনার এই জবটাও আপনার ফোর জি পজিশনে, এই জবটাও আপনার কিন্তু কোরস খাইছে। কারণটা কি দেখছেন, আপনার এই এই জায়গা এই দিকে তাকান, এখান থেকে এই পর্যন্ত কিন্তু এখানে পাশ বেশি, ওয়েল্ডিংয়ের ছড়াই গেছে বেশি, আর এখান থেকে চিকুন, এই কারণে জবটা কিন্তু আপনার কোরস খাইছে। এটা টু জি পজিশনের ওয়েল্ডিং, এটাও আপনার হাইট বেশি এবং মাঝখান দিয়ে দেখছেন এই যে এখান থেকে কিন্তু আপনার ডাউন খাই গেছে, সাগরের মতন ঢেউ খাইছে, এই কারণে আপনার এই জবটা ফেল। এরপরে দেখেন এটা মনির মারছে ফোর জি পজিশন, নোয়াখালী বাড়ি। এই জবটাও আপনার দেখছেন হাইট বেশি এবং লেয়ারগুলোর আঁকা বাঁকা, এই যে দেখছেন আঁকা বাঁকা লেয়ার, এর জন্য কিন্তু জবটা করস। তো আপনার যে কোনো প্রতিষ্ঠানে কাজ শেখেন না কেন, আগে কাজের ফ্যাসিলিটি বুঝতে হবে, কাজের কোয়ালিটি বুঝতে হবে, কাজের কোয়ালিটি কাকে বলে, কাজের প্রসেস কাকে বলে, আপনি কাজের একটা ওয়েল্ডিং কিভাবে আপনি কোয়ালিটি ফুল করবেন, এইগুলো বুঝলে আপনি অবশ্যই একটা জায়গায় আপনি ইন্টারভিউ দিতে গেলে অবশ্যই পাশ করতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারছেন। সবাই ভিডিওটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন সবাই।